পুরী অথবা মাহেশের রথ সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় অথবা শহরে এমন কিছু মন্দির রয়েছে যেখানকার রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠে গোটা অঞ্চল। আজ এমনই এক নাম না জানা রথযাত্রায় আমরা চলে যাব এবং দেখব সেখানকার মন্দির, জানব খুঁটিনাটি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি সুমন বিশ্বাস এবং আপনারা দেখছেন Touristology.
Sealdah থেকে বনগাঁ অথবা হাসনাবাদগামী ট্রেনে উঠে নামতে হয় বিরাটি স্টেশন এবং 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 মিনিট হাঁটলেই এ স্থানের ঐতিহ্যবাহী গোপালজিউ মন্দির। মন্দিরের প্রবেশদ্বারে ফুলের নকশা করা এবং গেটের পাশেই লেখা রয়েছে শ্রী শ্রী কৃষ্ণগোপাল জীউ মন্দির। এই স্থানে গোপালজিউ মন্দির এবং মন্দিরের রথটি প্রধান আকর্ষণ হলেও এখানে রয়েছে দুর্গা মন্দির, নাম মন্দির, গোপেশ্বর শিব মন্দির ইত্যাদি। এই মন্দিরের বিভিন্ন তথ্য দিয়ে আমাদের সাহায্য করেছেন এই মন্দিরের পুরোহিত শ্রী সুকান্ত মুখার্জি মহাশয়। গেট থেকে ঢুকেই ডান দিকে খুব সুন্দর ফুলের বাগান। বাগানের মধ্যেই ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন দেবাদিদেব মহাদেব। বাগানের পাশেই রয়েছে দুর্গা মন্দির। দেবী দুর্গার রূপ এখানে শ্রী শ্রী কাত্যায়নী। মায়ের মূর্তিটি তৈরি হয়েছে অষ্টধাতু দিয়ে। প্রতি বছর এখানে বেশ ধুমধাম করে দুর্গাপূজা হয়। দুর্গা মন্দিরের মধ্যেই একটি বহু পুরাতন কদম গাছ রয়েছে। গাছের মাপেই খুব সুন্দর করে ছাদের জায়গাটিকে গোল ফুটো করে গাছটিকে রেখে দেওয়া হয়েছে। এই দুর্গা মণ্ডপের মধ্যে রয়েছে মায়ের 10টি রূপের মূর্তি, যাকে সনাতন ধর্মে আমরা বলে থাকি দশ মহাবিদ্যা। প্রবেশদ্বারের বাঁদিকে অবস্থিত নাম মন্দির। এই নাম মন্দিরে প্রত্যেক দিন সন্ধেবেলায় কীর্তন হয়। নাম মন্দিরে পূজিত হন রাধাকৃষ্ণ এবং শ্রী চৈতন্যদেব। নাম মন্দিরের মধ্যে চোখে পড়ল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, নারদ এবং বহু পুরাতন মূর্তি। ভগবান বিষ্ণু শায়িত রয়েছেন অষ্টনাগের ওপর এবং সঙ্গে রয়েছেন লক্ষ্মী।
ঝুলনের সময় এই মূর্তিগুলি দিয়ে ঝুলন সাজানো হয়। আরও বহু মূর্তি রয়েছে এই স্থানে। নাম মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গটি গোপেশ্বর নামে অধিষ্ঠান করছে। মহাদেবের গলার সাপটি তামার তৈরি। প্রবেশদ্বারের একদম সোজাসুজি আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু গোপালজিউ মন্দির। এই হলো গোপালজিউ মন্দিরের চূড়া। এই মন্দিরের দরজা, জানালা সব কিছুই পুরাতনই আছে, কিছুই পরিবর্তন হয়নি। মন্দিরের গোপাল মূর্তিটি সোনার এবং সিংহাসনটি রূপোর তৈরি। গোপালের সঙ্গে রয়েছে অষ্টসখী। এই অষ্টসখী অষ্টধাতুর তৈরি। গোপালের সিংহাসনের ডান পাশে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং বাম পাশে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, নারায়ণ। গোপালের সিংহাসনের সামনের দরজাটি কাঠ ও পিতল দিয়ে তৈরি এবং দরজার ওপরে কাঠের ফ্রেমে সুনিপুণ কারুকার্য অবাক করে দেওয়ার মতো। মন্দিরের মধ্যে বিষ্ণুর 10 অবতারের চিত্র রয়েছে। মন্দিরের প্রতিটি পিলারের নিপুণ শৈল্পিক কারুকার্য চোখ জুড়িয়ে দেয়। দেওয়ালে খোদাই করা হয়েছে পৌরাণিক কাহিনী। এখানে বহু ভক্ত সকাল সন্ধ্যা ভগবানের নাম করে। এই মন্দিরের অন্যতম আর একটি আকর্ষণের বিন্দু হল রথযাত্রা। প্রতি বছর রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠে এই অঞ্চল। মন্দিরের রথটি তৈরি হয়েছে কাঠ ও পিতল দিয়ে। হিন্দু পুরাণের নানা ঘটনা রথের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। রথের সারথিও পিতল দিয়ে তৈরি এবং সামনের সাদা রঙের ঘোড়া দুটি কাঠের। গোপাল মন্দিরের সামনেই এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় শ্রী জীবন কৃষ্ণ কুণ্ডুর মন্দির ও মূর্তি রয়েছে।
বাংলাদেশের খুলনা জেলার জমিদার ছিল কুণ্ডু পরিবার। পরবর্তীকালে এই কুণ্ডু পরিবারের শ্রী জীবনকৃষ্ণ কুণ্ডু এই স্থানে বাংলার 1361 সালের 22শে বৈশাখ গোপালজিউ মন্দির তৈরির কাজ শুরু করেন এবং তার ছেলে শ্রী গোলকনাথ কুণ্ডু বাংলার 1369 সালের 27শে বৈশাখ মন্দির নির্মাণ কার্য সমাপ্ত করেন। দুর্গা মন্দির, শিব মন্দির, নাম মন্দির ইত্যাদি মন্দিরগুলি গোপালজিউ মন্দির তৈরির পরে গড়ে ওঠে। এই মন্দিরের প্রতিষ্ঠাতার নামে একটি গ্রন্থাগারও রয়েছে এই মন্দিরে, যার নাম জীবনকৃষ্ণ স্মৃতি গ্রন্থাগার। বছরের নানা দিন যেমন জন্মাষ্টমী, শিবরাত্রি, দুর্গাপূজা, বিপত্তারিণী পূজা, রথযাত্রা, ঝুলন ইত্যাদি নানা উৎসবে মেতে থাকে এই মন্দির। মন্দির প্রতিদিন খোলা থাকে সকাল 6:30 থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত। হাতে যদি একদিনের ছুটি থাকে তাহলে লোকচক্ষুর আড়ালে থাকা এই মন্দির থেকে অবশ্যই ঘুরে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভ্রমণের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে।